পাঁচ বছরের প্রেম শেষ পর্যন্ত অনশন মাদারীপুরের ডাসার উপজেলার পূর্ব কমলাপুর গ্রামে প্রেমিকের বাড়িতে অনশন করছেন এক যুবতী দাবি করছেন বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে ভুক্তভোগী এই বাইশ বছর বয়সী নারী জানান দু সালে কমলাপুর বাজারের নাসিরের কম্পিউটার দোকানে পরিচয় সেখান থেকেই শুরু হয় প্রেম কুয়াকাটা সহ বিভিন্ন স্থানে ঘুরেছেন গড়ে ওঠে ঘনিষ্ঠ সম্পর্ক জীবিকার তাগিদে সৌদি আরবে যাওয়ার পর দেশে ফিরে প্রেমিক নাসিরকে বিয়ের প্রস্তাব দেন তিনি কিন্তু প্রেমিক দেখান অনিহা বন্ধ করে দেন যোগাযোগ তাই বাধ্য হয়ে প্রেমিকের বাড়ি তিনি অনশন নাসির আমাকে বিয়ে না করলে আমি আত্মহত্যা করব আমার সব শেষ ও সব আমারে আমার বলছে যে দেখ এখন বিয়ে করলে সমস্যা হবে আমার লাইফে মানে আমার মান সম্মান যাইব এটা যাবো ওইটা যাবো মানে অনেক বুঝ দিছে তো একটা মেয়ে মানুষ তো অবশ্য মানে মায়ের পরে ওর বুঝটা আমি নিছি যে আমি বলছি থাক ঠিক আছে তোমার যদি সমস্যা হয় তাহলে আমি এটা অফ করে রাখি আর যখন তোমার ই হইব তখন আমার নিও এর পরবর্তীতে যখন এই সমস্যাটা হয়েছে ওর বাপমা মা ওরে বলছে যে এখন তুই ওরে মানে ই করতে পারবি না ওর সাথে কথা বলতে পারবি তখন থেকে আমার কথা বন্ধ করে দিছে আমার সাথে আমি ওর সাথে সংসার করতে চাই আমার একটাই দাবি ওর সাথে সংসার করতে আমি যদি আমি যদি ময়রাও যাই এই মরবো আর বাইচা থাকলে এই বাড়িতেই থাকবো আমি কোথাও যাই না আমি ওর সাথে সংসার করতে চাই আমার জীবন তো এমনি শেষ পাঁচ বছর শেষ অলরেডি আর কিছুই নেই আমার জীবনে এদিকে নাসিরের বাবা বলেন এই সম্পর্কের কোনো প্রমাণ নেই আর নাসির আছেন বিদেশে আমি এটা আইছি আমি কি বিয়ে করাইছি যে মাইয়াটা আইসে আমি হ্যাঁ আমার পোলায় যদি কইতো যে বিয়ে করছি ভালো মন্দ তো আসেন না এ তো কয় না আমি কোনো বিয়াশী করি নাই কথা বলছেন এখন এটা ভুয়া একটা কিছু টাকা পয়সা আছে দুই ছেলে তো ইটালি বুঝলেন কিছু টাকা পয়সা আছে এই খাওয়ার লেগে কিছু মাইসে এই সংগ্রাম করছে শেষ পর্যন্ত কি হয় তা জানার অপেক্ষায় পুরো এলাকা